বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস বিজে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চাকরির প্রত্যাশী ভাই বোনদের জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, কতজন লোক নিয়োগ দেবে, বেতন স্কেল কত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, দায়িত্বাবলী, আবেদন প্রক্রিয়া, পরীক্ষার স্থান ও পরীক্ষার ফি সম্পর্কে জানতে পারবেন বিস্তারিত। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। চলুন দেখে নেই বিস্তারিত। পদের নাম মাঠ কর্মকর্তা, গ্রেড ১, নেবে ৬০০ জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম স্নাতক পাশ থাকতে হবে। ক্ষুদ্র অর্থায়নে অভিজ্ঞতা থাকা ভালো, না থাকলেও কোনো সমস্যা নাই। বয়স ২২ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বেতন ভাতা ও প্রারম্ভিক সুবিধাসমূহ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা সহ এ পদের জন্য মাসিক বেতন ৩৬,০০০ টাকা থেকে ৪২,০০০ টাকা পর্যন্ত। মাঠ কর্মকর্তা ২ গ্রেড, মাঠ কর্মকর্তা গ্রেড ২ নেবে ২০০ জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম এসএসসি পাশ হতে হবে। ক্ষুদ্র অর্থায়নের অভিজ্ঞতা থাকা ভালো। বয়স ২০ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বেতন ভাতা ও প্রারম্ভিক সুবিধাসমূহ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা সহ এ পদের জন্য মাসিক মোট বেতন স্থায়ীকরণের পর স্থানভেদে প্রায় ৩৪,০০০ টাকা থেকে ৪০,০০০ টাকা। উভয় পদের দায়িত্বাবলী। বিজে কর্ম এলাকার সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে সমিতি গঠন করতে হবে। সামাজিক নিরাপত্তা কার্যক্রম পরিচালনায় আগ্রহী হতে হবে। সুযোগ সুবিধাসমূহ উভয় পদে যোগদানের পর প্রথম এক মাস নিয়োগ দক্ষতা যাচাই অথবা প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। এ সময়ে ৯,০০০ থেকে ৯,৫০০ টাকা সম্মানী ভাতা প্রদান করা হবে। এক মাস পর সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মকর্তা হিসেবে নিয়োগ প্রদান করা হবে। আবেদন প্রক্রিয়া: আবেদন করতে পারবেন অফলাইনে, অনলাইনে আবেদন করার সুযোগ নাই। আগ্রহী প্রার্থীদের উল্লেখিত পদে নিয়োগের জন্য স্বহস্তে লিখিত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আবেদন করতে হবে উপসহকারী পরিচালক, মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, Bangladesh extension education services BJ প্রধান কার্যালয়, বাড়ি নং ৮ বি, রোড নং ২৯, গুলশান ১, ঢাকা ১২ ১২১২। আবেদনের নিজ নাম, পিতার নাম, স্থায়ী ও পত্র যোগাযোগের ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, এনআইডি, স্মার্ট কার্ড, নিবন্ধন, জন্ম নিবন্ধন নং, রক্তের গ্রুপ ইত্যাদি উল্লেখ থাকতে হবে। আবেদনে সংযুক্ত করতে হবে আবেদনকারী রঙিন ছবি ২ কপি, শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, প্রশিক্ষণ থাকলে তার সনদ, এনআইডি, জন্ম নিবন্ধন সনদ, অভিজ্ঞতা সনদ, নমিনির নাম, বয়স, সম্পর্ক। আবেদনের খামের উপর আবেদনকৃত পদের নাম এবং যে বিভাগে নিয়োগ প্রাপ্ত হতে চান তা উল্লেখ করতে হবে। আগ্রহী মহিলা প্রার্থীগণকে আবেদনে উৎসাহিত করা হচ্ছে। জমাদানের শেষ তারিখ আবেদন জমাদানের শেষ তারিখ 7 তারিখ 8 মাস 2025। পরীক্ষার স্থান ও পরীক্ষার ফি। নির্বাচনী পরীক্ষা বিভাগীয় পর্যায়ে বিজে অফিসে অনুষ্ঠিত হবে। পরীক্ষার স্থান, তারিখ, দিন ও সময় মোবাইল ফোন অথবা SMS এর মাধ্যমে জানানো হবে। পরীক্ষা কেন্দ্রে উপস্থিতির সময় পরীক্ষার ফি বাবদ 200 টাকা জমা দিতে হবে। উল্লেখিত বিভাগসমূহে নির্বাচনী লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে